অটো ইউনিয়নের প্রাক্তন সভাপতি সাহেব আলী মোল্লা ও কার্যকর্তা আরজের বিরুদ্ধে টাকা আত্মসাৎ এবং চালকদের উপর হামলার অভিযোগ উঠেছে। অটো চালকরা জানান, ইউনিয়নের জমা প্রায় ছাব্বিশ লক্ষ টাকা তারা নিজেদের কাজে খরচ করেছেন। এমন অভিযোগের প্রেক্ষাপট হিসাবে জানতে চাইলে বিভিন্নভাবে চালকদের ওপর অত্যাচার চালানো হয়েছে। বুধবার ভোর চারটে প্যাসেঞ্জার তুলতে যাওয়ায় সম্রাট হোসেন নামে এক অটো চালকের উপর অতর্কিতে হামলা চালানো হয়। তাদের বেধড়ক মারধর করা হয় এবং প্রাণে মেরে ফেলার চক্রান্তও করা হয় বলে অভিযোগ। সম্রাট সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমি শুধু ইউনিয়নের টাকার হিসেব জানতে চেয়েছিলাম, কিন্তু জীবনেরও ঝুঁকি নিতে হলো।
মান্তু আরও যে সহযোগিতায় এরা তিনজন মিলে আমাকে গত আজ ভোরে চার দিনের মধ্যে চার মানে চারটের আগে একটু পৌনে চারটের দিকে আমাকে একা পেয়ে সবাই মিলে মার্ডার করার প্ল্যান করেছিল। ওরা সবাই মিলে তিন তিনজন মিলে আমাকে প্রচুর মারধর করে এবং মারধর করার পর ওরা ফোন করে মান্তুদাকে, আরজকে ফোন করে যে এরকম ওকে তো বেধড়ক মেরেছি, তা কী করবো। তখন ওরা তখন সহযোগিতায় বলে যে ওকে তাহলে জানে মেরে দাও। দিয়ে আমি যখন শুনতে পাই তখন ওদেরকে যাও মা করে কোনো মতে ধাক্কা ধুক্কি দিয়ে ছুটে ওই জায়গা থেকে পালিয়ে এসে আমার নিজের একটু অটো ভাইদের কাছে সহযোগিতা করে জানাই।
পেছন দিয়ে ছুরি পিস্তল ধরেছে।
হ্যাঁ, মারলো এই কারণের জন্যই যে আমরা বিগত আজ এত বছর ধরে অটো চালাচ্ছি, তো অটো চালানোর পরে আমাদের একটা ইউনিয়ন ফান্ড থাকে। এই ইউনিয়ন ফান্ডের টাকা থেকে ওরা যে কোনোভাবে যে কোনোভাবে খরচা করছে নিজেদের মন মতো করে। কখনো সুদি খাটাচ্ছে, কখনো গাড়ি কিনছে, কখনো বাড়ি করছে, সেই টাকাগুলোকে দুর্নীতির কাজে লাগাচ্ছে, যা ইচ্ছে তাই করছে। আমরা শুধু প্রতিবাদ একটাই করেছি, টাকা হিসাব তোমাকে দিতে হবে। তোমাদের আমাদের কাছে এখনও খবর আছে কুড়ি থেকে পঁচিশ লাখ টাকা ওদের কাছে এখনও গচ্ছিত করা আছে। সেই টাকাটা কী করলো আমাদের এতগুলো ভাইদের পেছনে তাদেরকে জবাব দিতে হবে। টাকাটা তো আমাদের ফালতু টাকা নয়, মাথার ঘাম কষ্ট করে টাকাটাই রোজগার করেছি আমরা। সেই টাকাগুলো নিয়ে তারা লয়সয় করবে, তাদের জন্য কি আমরা কি একবার প্রতিবাদ করতে পারবো না?
অটো চালকরা জানান, ইউনিয়নের নাম নথিভুক্ত করতে কুড়ি হাজার টাকা দিতে হয় এবং প্রতি মাসে তিনশো পঞ্চাশ টাকা জমা দিতে হয়। তারা দাবি করছেন, এই টাকা সাহেব ও আরাজ নিজেদের মতো করে ব্যবহার করছেন এবং গাড়ি বাড়ি করেছেন।
অটো চালাতে এসে আমরা কুড়ি হাজার টাকা করে ওদেরকে দিয়েছি, union fees, auto union fee আরজ এবং তার সাহেবকে দুজনকে দিয়েছি। তো ওনারা ওই কুড়ি হাজার টাকা প্লাস মাসিক চাঁদা সাড়ে তিন সাড়ে তিনশো টাকা করে মাসিক চাঁদা, এবং আমাদের রুটে কেউ যদি গাড়ি ভুলবশত মানে ভুলবশত গাড়ি যদি গোলমাল করে চালিয়ে ফেলে তার জন্য আমাদের একটা ফাইন আছে, সে পাঁচশো টাকা করে। সেই ফাইনটা মানে যাকে যা পেরেছে তার সাথে পাঁচশো, হাজার, দু হাজার এরকম করে ফাইন নিয়েছে। নিয়ে তোমার হচ্ছে ওরা গুন্ডা বাহিনী করেছে, মদ খেয়েছে, জুয়া খেলেছে, এসব খেলে আমাদেরকে আজ তিন বছর ওরা কোনো হিসাব দিচ্ছে না। সেটা তোমার হচ্ছে সাহেব আর আরজ, এরা দুজন ইউনিয়নের সভাপতি, এরা তোমার হচ্ছে হিসাব দিচ্ছে না। যখনই কেউ কাউকে হিসাব, ম্যাক্সিমাম ছাব্বিশ লক্ষ টাকা ইউনিয়নের।
প্রতিবাদে এদিন সকালে কামারপুকুরের অটো চালকরা একটি মিছিল করেন। এক চালক বলেন, আমাদেরও নিরাপত্তা এবং টাকা ফেরত চাই।
নতুন গাড়ি যখন ঢুকছে কাউকে জানানোর নাই। আরও সাহেব ওরা হচ্ছে আমাদের সেক্রেটারি সভাপতি। তো আমরা যখনই হিসাব চাই, পয়সার কথা বললে ওরা মারধর করবে, হুমকি দেখাবে, হিসাব ওরা দিবে না। ওরা একটা কথাই বলবে যে তোদিকে কেন হিসাব দেবো আমরা? আমরা বলি যে আমাদের আমাদের পয়সা আমাদেরকে হিসাব দিতে হবে না। ওরা হিসাব কোনো মতে দিবে না, গায়ে জোর দেখাতো।
গোঘাট দু নম্বর ব্লকের নবনিযুক্ত আইএনটিইউসি সভাপতি প্রসেনজিৎ ঘোষাল মিছিলের নেতৃত্ব দিয়ে বলেন, চালকদের বৈধ দাবি বাস্তবায়ন করা হবে।
প্রত্যেককে ভাবতে হবে যে অটো ভাই একা নয়, তার সঙ্গে আইএনটিটিইউসি, টোটাল আইএনটিটিইউসি সবাই রয়েছে। তৃণমূল কংগ্রেস এই দুষ্কৃতী রাজের বিরুদ্ধে সবসময় আন্দোলন করে এসছে, করে যাবে এবং ভবিষ্যতেও করবে। কোনো অরাজকতা এই চটির বুকে ঘটতে দেওয়া যাবে না।
ঘটনায় অভিযুক্ত সাহেব আলী মোল্লা ও আরজকে গোঘাটের প্রশাসন আটক করেছে। অটো চালকরা ইতিমধ্যেই লিখিত অভিযোগ জমা দিয়েছেন।
আমি এর আগেও আপনাদের বলেছিলাম, এই সরকারটা চোরেদের সরকার, কাটমানির সরকার। আবার কামারপুকুরে তার টোটো অটো ইউনিয়ন থেকে আপনারা তার তথ্যগুলো পেয়ে গেলেন। যখন মানুষ তার হিসাব চাইছে যে আমাদের এই বৃহৎ পরিমাণ টাকার অংশ গেল কোথায়, তখন তাদের উপরে চড়াও হচ্ছে, তাদেরকে নির্মমভাবে অত্যাচার করা হচ্ছে এবং তাদেরকে মেরে দেওয়ারও পর্যন্ত হুমকি দেওয়া হচ্ছে।
News Aaj Bangla, Goghat.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।